কলা এবং সবজি সম্মিলিত একটা বাগান আমি এখানে পরিষ্কার করতেছি, অর্থাৎ আগাছায় ভরপুর হয়ে গেছে।
হ্যাঁ,
অনেকটা সময় এখানে ছিলাম না, যেহেতু চাকরি করি। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসা তো ভালোই লাগতেছে আমার কাছে। এবং আমি শাইখ সিরাজ স্যারের ভিডিওগুলো একটু দেখি, অনুপ্রাণিত হই আর কি। আমার এখানে আপনার সবজির মধ্যে আছে টমেটো আছে বিভিন্ন জাতের, তারপরে হচ্ছে আপনার এই যে দেশি এবং বিদেশি জাতের কিছু বেগুন আছে, যে বেগুন ধরছে অবশ্য এটা পেকে গেছে, এই জন্য এটা ছিঁড়বো না, এটা বীজ হিসেবে রেখে দিব।
তিন মিনিট বানাইতে হবে কিন্তু ভিডিও।
আমার এই যে আনাজি কলা গ্রাম বাংলায় বলে, এই যে কলা ধরেছে দেখা যাচ্ছে কিনা দেখেন, আমি একটু আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি। ওই যে আনা আনাজি কলা, হ্যাঁ, আমার গ্রামের ভাষায় যেটাকে বলা হয় কাঁচকলা। তারপরে আছে আপনার রুম্বি কলা বা বিচ, গ্রাম বাংলার যে আমি সুমিষ্ট কলাগুলো সেগুলো আছে, বিভিন্ন জাত আছে। সাথে কিছু আমের চারা আমি এখানে রোপণ করেছিলাম, সেখান থেকে গত বছর অবশ্যই গাছটা কয়েকটা আম ধরেছিল, এবার আমের মুকুল দেখতেছি না আমি। অনেকগুলো কলা আসছে, কলার থোড় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি যতটুকু পারি দেখি মাগরিবের নামাজের আগ পর্যন্ত এটা পরিষ্কার করবো ইনশাল্লাহ। আর আগামীকালকে ফজরের নামাজের পরে কিছুটা সময় এখানে অতিবাহিত করব। অবশ্য এর মাঝে আমি একটা লাউয়ের ঝাড় এখানে স্থাপন করছিলাম, কিন্তু যদিও লাউ এখনো আসে নাই, তবে গাছ খুব সচেতন মনে হচ্ছে, সতেজ, এবং কিছু সার দেওয়া হয়েছে সার প্রয়োগ করার কারণে। আর আগাছা তো দেখতেই পাচ্ছেন। মানে ব্যাপারটা হচ্ছে নিজের বাগানে কাজ করার মানে মজাটাই অন্যরকম। আর গ্রামের বাড়িতে ছুটিতে গ্রামের বাড়ি আসা, নিজের গাছপালা রক্ষণাবেক্ষণ করা বা মেনটেনেন্স করা খুব সুন্দর একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালো লাগতেছে এবং শরীরটাও ফিট লাগতেছে, যদি একটু বালকি টাইপের। যাক, সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এতক্ষণ যে ভাইয়ের ভিডিওটি দেখছিলেন, তিনি হচ্ছেন আমার ন্যাকটাকালের ভাই বলেন, যাই বলেন, হ্যাঁ যেটাই না বলেন, সে কিন্তু একজন সরকারি কর্মকর্তা। দেখতেই পাচ্ছেন সে কিন্তু ঈদের ছুটিতে বাড়ি আসছে। তো ঈদের ছুটিতে বাড়িতে এসে দেখেন কিন্তু সে কিন্তু বসে নাই, সে কিন্তু ভরপুর আকারে দেখেন সে কি পরিমাণে পরিশ্রমটা এই বাগানে করতেছে। তো বাইরে এখানে কিন্তু অনেক ধরনের গাছপালা রয়েছে এখানে। তো যাই হোক আর কি, সে আসলে বাড়িতে থাকে না, এই জন্য এখানে আগাছা ভরে গেছে। যেটা আর কি, যেরকম একটা ঘরে যদি মানুষ না বসত বসত করে সেই ঘরের কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, যেরকম এই জঙ্গলটার এই বাগানটার কিন্তু সেই একই অবস্থা। তো দেখতেই পাচ্ছেন, আপনি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো দেখেন ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু পুরো বাগান না তো, এটাকে জঙ্গল বাগান হয়ে গেছে আর কি। যাই হোক, আমার ভাই কিন্তু পরিষ্কার করবা লাগছে এই যে, হ্যাঁ পরিষ্কার করতেছে। দেখেন সে কিন্তু প্রচুর পরিশ্রম করতেছে, শরীর টরীর কিন্তু সে ঘামাইয়া ফেলাইছে, ঠিক আছে।
মানে বাগানটা একটু দেখেন, এরপরে বাগান ওখানে দেখেন।
তো দেখতেই পাচ্ছেন, তো এই বাগানটা তো দেখেন আমি দেখাই। তো বাগানটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে যে দেখতেছেন, এই যে পুরো রাস্তার পাশ দিয়ে যে দূরে যে দেখা যায় ওই মেন রাস্তার পাশ থেকে কিন্তু এদিকে দেখেন ওই যে কলা বাগান, মানে পুরোটা দেখানো সম্ভব না যদিও, তারপরে যেটুকু দেখানো যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে থাকেন, ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।